Ration দুর্নীতি মামলায় জেলে যেতে হয়েছিল তৎকালীন বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে। সদ্য জেল থেকে জামিনে মুক্তি পেয়েছেন এই তৃণমূল বিধায়ক। 15 মাস পর সোমবার নিজের বিধানসভা কেন্দ্র হাবড়ায় যান মন্ত্রী। একাধিক কর্মসূচিতে অংশ নেন জ্যোতিপ্রিয় ওরফে বালু। দলের নেতাকে স্বাগত জানাতে মিছিল করে তৃণমূল কর্মী সমর্থকরা। দলীয় কর্মীদের সঙ্গে হাবড়া 2 নম্বর রেলগেট থেকে হাবড়া পুরসভা পর্যন্ত মিছিলে পা মেলান প্রাক্তন মন্ত্রী।
প্রায় 15 মাসের কাছাকাছি, 15 মাস পর তার নিজের বিধানসভা কেন্দ্রে সকালবেলা 10:40 নাগাদ তিনি আসেন।
প্রায় 1.5 বছর জেলে থাকায় উন্নয়নের অনেক কাজই থমকে রয়েছে। রবিবার হাবড়ায় দাঁড়িয়ে সেই সব কাজ দ্রুত শেষ করার আশ্বাস দেন হাবড়ার বিধায়ক বালু।
এখন আমার কাছে পাখির চোখ হচ্ছে হাবড়ার উন্নয়নটা, আমার কাছে পাখির চোখ। যে ডেভেলপমেন্টের কাজগুলো শুরু করেছিল মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা শুরু করেছি, এই কাজগুলো অনেকটা অসমাপ্ত আমার কাছে থেকে গেছে, আমার কাছে ব্যক্তিগতভাবে। কিন্তু আমার মনে হয়েছে সরকার কাজ করেছে, আমাদের কাছে উন্নয়নটা আগে করতে হবে, উন্নয়নটা ছাড়া কোনো।
মিছিল শেষে পৃথিবায় একটি দলীয় কার্যালয়ের উদ্বোধন করেন জ্যোতিপ্রিয়। বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে ফিরে পেয়ে উচ্ছ্বসিত তৃণমূল কর্মী সমর্থকরা।
সকলে আনন্দিত যে আমাদের পাশে আমাদের বিধায়ক মাননীয় জ্যোতিপ্রিয় মল্লিক উপস্থিত, তিনি আমাদের পাশে থাকবেন এবং আমাদের সুখ দুঃখের সাথী হয়ে আমাদের সকলের পাশে থেকে আমাদের যে কাজের গতিকে আবার উনি এগিয়ে নিয়ে চলবেন।
আজকে আমরা বিশাল আনন্দ এবং আমরা উত্তেজিত যে আমরা দাদাকে আবার হাবড়ায় ফিরে পেয়েছি। সুতরাং বালুদা হাবড়ায় ঢোকা মানে আমাদের হাবড়ার এক একজন প্রাণ পেয়ে ফিরে পাওয়া।
এদিন এলাকার উন্নয়ন নিয়ে জ্যোতিপ্রিয় হাবড়া পুরসভার কাউন্সিলরদের সঙ্গে বৈঠক করেন। তৃণমূল কর্মীদের দুটি পিকনিকে অংশগ্রহণ করেন তিনি। তার বিধায়ক তহবিলে পড়ে থাকা টাকায় হাবড়ার বিভিন্ন স্কুলে উন্নয়ন করার আশ্বাসও দিয়েছেন প্রাক্তন বনমন্ত্রী। হাবড়া থেকে দীপঙ্কর ভৌমিকের রিপোর্ট, NKTV Bangla.